অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের বক্তব্যকে কেন্দ্র করে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের প্রশ্নে ফের উত্তপ্ত হয়েছে দেশের রাজনৈতিক অঙ্গন। বৃহস্পতিবার ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের সঙ্গে বৈঠকে তিনি জানান, আওয়ামী লীগ নিষিদ্ধের কোনো পরিকল্পনা নেই, তবে দলের নেতাদের বিরুদ্ধে আনা হত্যা ও মানবতা বিরোধী অপরাধের বিচার হবে। এই বক্তব্যে সংক্ষোভ প্রকাশ করে জাতীয় নাগরিক পার্টি শুক্রবার জরুরি সংবাদ সম্মেলনে দলটির নিষিদ্ধকরণ ও জুলাই আগস্ট আন্দোলনে গণহত্যার বিচারের দাবি জানায়। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম হুঁশিয়ারি দেন, আওয়ামী লীগ নিষিদ্ধ না করা পর্যন্ত কোনো নির্বাচন হবে না। ২০২৪ সালের ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের নেতৃত্বকে গণহত্যা ও স্বৈরাচারের অভিযোগে বিচারের দাবি উঠলেও সম্প্রতি সপ্তাহগুলোতে তা তীব্র হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের বিক্ষোভ, এনসিপি সহ বিভিন্ন দলের চাপ ও সামাজিক মাধ্যমেও দাবি জোরালো হচ্ছে। বৃহস্পতিবার মধ্যরাতের বিক্ষোভে ছাত্রনেতারা প্রধান উপদেষ্টার বক্তব্য প্রত্যাহার দাবি করেন।
লন্ডনে এত বড় মাছ, ওয়াও!
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতে, আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত জনগণ ও রাষ্ট্রকেই নিতে হবে। অন্যদিকে দলটির নেতা মির্জা আব্বাসের ভাষ্য, দলীয় বিচার শেষে দোষী সাব্যস্ত হলে নিষিদ্ধ হতে পারে আওয়ামী লীগ। বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান ফেসবুকে লিখেছেন, গণহত্যার বিচার ছাড়া আওয়ামী লীগের রাজনৈতিক পুনর্বাসন অসম্ভব। এবি পার্টির চেয়ারম্যান মঞ্জু বলেন, নির্বাচনে অংশ নিতে চাইলে আওয়ামী লীগকে লুট করা অর্থ ও নিহতদের ন্যায় বিচার নিশ্চিত করতে হবে। জুলাই অভ্যুত্থানের গণহত্যার দায়ে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে আওয়ামী লীগের বিচার প্রক্রিয়াধীন থাকলেও রাজনৈতিক দলগুলো নিষিদ্ধের পক্ষে চাপ বাড়াচ্ছে। এ প্রসঙ্গে ১২ দলীয় জোটের সৈয়দ এহসানুল হুদা বলেন, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান দলীয়করণ ও অর্থ পাচারের দায়ে আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার নেই। অন্যদিকে খেলাফত মজলিসের মামুনুল হক সতর্ক করেন, আওয়ামী লীগের প্রত্যাবর্তন মানে আমাদের লাশের ওপর দিয়ে হাঁটা।